তোমাকে যদি বলি যে জীবনের সবচেয়ে বড় গোপন রহস্য হল একটা সাধারণ হাসি, কখনো কখনো আমাদের কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল এক টুকরো হাসি, তাহলে আর অপেক্ষা কিসে? হাসতে শুরু করো, কারণ এটাই জীবনের আসল রহস্য। তুমি কি কখনো ভেবেছ, যদি জীবনের প্রতিটি চ্যালেঞ্জের উত্তরে তোমার একমাত্র সমাধান হতো হাসি? যদি সত্যিকারের আনন্দের চাবিকাঠি লুকিয়ে থাকে একটা সাধারণ হাসির মধ্যে? তাহলে চল, আমি তোমাকে নিয়ে যাই প্রাচীন চীনের সেই সময়ে, যখন তিনজন সন্ন্যাসী পৃথিবীকে দেখিয়েছিলেন কিভাবে হাসি সবকিছু বদলে দিতে পারে। অনেকদিন আগে প্রাচীন চীনে তিনজন বৃদ্ধ সন্ন্যাসী বাস করতেন। তাদের নাম আজ আর কেউ মনে রাখেনি, কারণ তারা কখনো তাদের নাম কাউকে বলেননি। চীনে তারা শুধু তিন হাস্যকর সন্ন্যাসী নামে পরিচিত ছিলেন। তারা সবসময় একসঙ্গে ভ্রমণ করতেন এবং কেবল হাসতেন। যখনই তারা কোনো গ্রাম বা শহরে আসতেন, তারা মূল চত্বরে দাঁড়িয়ে হাসতে শুরু করতেন। ধীরে ধীরে আশেপাশের মানুষ এবং পথচারীরা তাদের হাসিতে মুগ্ধ হয়ে যোগ দিত। এক সময়ে ছোট একটি দলের মধ্যে হাসি ছড়িয়ে পড়ত এবং দ্রুতই তা পুরো গ্রাম বা শহরে ছড়িয়ে যেত। এরপর তারা আবার অন্য কোথাও চলে যেতেন। তাদের হাসি ছিল তাদের একমাত্র প্রার্থনা, তাদের একমাত্র শিক্ষা। তারা কারও সঙ্গে কথা বলতেন না, কেবল এই আনন্দঘন পরিবেশ তৈরি করতেন। পুরো চীনে তারা ভালোবাসা ও সম্মান অর্জন করেছিলেন। মানুষ এমন আধ্যাত্মিক শিক্ষকদের আগে কখনো দেখেনি এবং আবারও দেখা যাবে না। মনে হয়েছিল তারা যেন বলার চেষ্টা করছেন যে জীবনকে বিশাল এক হাসির সুযোগ হিসেবে দেখা উচিত, যেন তারা কোনো মহাজাগতিক রসিকতা আবিষ্কার করেছিলেন। বহু বছর ধরে তারা ভ্রমণ করেছেন এবং চীনের বিভিন্ন প্রান্তে হাসি ও সুখ ছড়িয়েছে। কিন্তু একদিন উত্তরপ্রদেশের একটি গ্রামে তাদের একজন মারা গেলেন। মানুষ শোকাহত হল এবং চারদিক থেকে ছুটে এল, মাঠের কাজ ফেলে রেখে, শুধু এটা দেখার জন্য যে বাকি দুই সন্ন্যাসী কিভাবে এই দুঃখজনক ঘটনার প্রতিক্রিয়া দেখাবে। সবাই আশা করেছিল তারা দুঃখ প্রকাশ করবে, হয়তো কাঁদবে। পুরো গ্রাম দুই জীবিত সন্ন্যাসী এবং মৃত সন্ন্যাসীর চারপাশে জমা হল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই দুই সন্ন্যাসী আরও জোরে জোরে হাসতে লাগলেন। তারা হাসতে থাকলেন, থামতেই পারছিলেন না। কয়েকজন শহীদে মানুষ অবিশ্বাসে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কেন তারা তাদের বন্ধুর মৃত্যুর জন্য শোক পালন করছেন না। প্রথমবারের মতো সন্ন্যাসীরা উত্তর দিলেন, গতকাল যখন আমরা তোমাদের গ্রামের দিকে আসছিলাম, সে আমাদের সঙ্গে বাজি ধরেছিল যে কে আগে মারা যাবে, আর এখন সে জিতেছে। সেই বুড়ো লোকটার এমনকি একটি ইচ্ছাপত্র তৈরি ছিল। রীতি অনুযায়ী মৃতদেহকে পরিষ্কার করে নতুন পোশাক পরিয়ে শ্মশানে পোড়ানো হত। কিন্তু সেই সন্ন্যাসী তার ইচ্ছাপত্রে স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে তাকে তার পূর্ণ পোশাকেই রাখা হোক। আমি কখনোই ময়লা হইনি, একদিনের জন্য না, তিনি লিখেছিলেন। আমি আমার হাসির মাধ্যমে এই পৃথিবীর কোনো ময়লাকেই আমাকে স্পর্শ করতে দিইনি। তাই তাকে তার পূর্ণ পোশাকে চিতায় রাখা হল। যখন আগুন লাগানো হল এবং তার পোশাক পুড়তে শুরু করল, তখন কিছু অবিশ্বাস্য ঘটল। আকাশে রঙিন আতশবাজি ফেটে পড়ল, চারদিকে আলো ছড়িয়ে পড়ল। অবশেষে যারা সেখানে উপস্থিত ছিল, তারা বাকি দুই সন্ন্যাসীর সঙ্গে হাসিতে যোগ দিল। বুঝলে তো, পৃথিবীতে আমাদের একমাত্র কারণ হল হাসা, আনন্দ অনুভব করা এবং কখনোই হাসা থামানো নয়। জীবন চ্যালেঞ্জে পূর্ণ, কিন্তু সেই চ্যালেঞ্জের মাঝেও আনন্দ খুঁজে পাওয়াই আমাদের শক্তি। তাই দুঃখের বোঝা তোমার হাসি চুরি করতে দিও না, কারণ কখনো কখনো হাসি সবচেয়ে বড় শিক্ষা। যেমন জ্ঞানী সন্ন্যাসীরা শিখিয়েছিলেন, হাসি হল জীবনের সবচেয়ে বড় উপহার। যখন জীবন কঠিন হয়ে যায়, হয়তো আমাদের একমাত্র কাজ হল হাসা, কারণ আনন্দই আমাদের প্রকৃত জীবন্ত করে তোলে। তাই পরের বার তুমি যখন কোনো সমস্যার মুখোমুখি হও, তার ওজন তোমার ওপর পড়তে দিও না। তিন হাস্যকর সন্ন্যাসীর কাছ থেকে শিক্ষা নাও। হাসো আর মনে রাখো তুমি জীবিত, এবং এটাই উদযাপনের যথেষ্ট কারণ। তোমার যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে তা এমন কারো সঙ্গে শেয়ার করো যে হাসির প্রয়োজন অনুভব করছে। দেখার জন্য ধন্যবাদ। আরও অনুপ্রেরণামূলক এবং স্পিরিট লিফটিং গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাসিখুশি থাকুন, আশীর্বাদিত থাকুন।